নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে তোমাদেরকে দেখিয়ে দেব কোন খোপে কটা বাচ্চা আছে আর কটা ডিম আছে আর বাচ্চাগুলো কতটা বড় হয়েছে সেটাই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই খোপে কোনো বাচ্চা নেই, আর তারই পরের খোপে তোমাদেরকে দেখিয়ে দেব সেই খোপে কটা ডিম, একটা ডিম আছে আর চারটে বাচ্চা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারই পাশের খোপে এখনো পর্যন্ত কিছু নেই, এখানে বাচ্চা আছে আর এবার আলাদা করা হবে। আর তারই পাশের খোপে দেখা যাচ্ছে চারটে ডিম আছে। আর তারই নিচের হাঁড়িতে সেখানে এখনো পর্যন্ত কিছু নেই, বাচ্চাগুলো আছে, বেশ বড় হয়ে গেছে, বাচ্চাগুলোকে আলাদা করা হবে। আর তারই পাশে খাঁচায় সেখানেও সেই হাঁড়িতে দেখা যাচ্ছে দুটো মাত্র ডিম আছে। আর তারই পাশের হাঁড়িতে সেখানে এখনো বাচ্চাগুলো আছে, তো বাচ্চাগুলো সেই হাঁড়িতে কিছু নেই। আর তারই পাশের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই হাঁড়িতে এখনো পর্যন্ত কিছু নেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছে।